ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, মুজে মারো, মুজে মারো, মুজে মারো। রাজশাহী কি খেললো আর চট্টগ্রাম কি খেললো, রাজশাহী কি দেখালো আর চট্টগ্রাম কি দেখালো। রাজশাহী রীতিমতো ছিঁড়ে সকলকে ঠুকিয়ে দিয়েছে, চট্টগ্রাম রীতিমতো পেতে দিয়েছে, মানে যা ইচ্ছা তা। রাজশাহী স্ট্যাম্প ঢুকাচ্ছে, চট্টগ্রাম পেতে দিচ্ছে। অভিনন্দন রাজশাহী ওয়ারিয়র্স, তারা আজকে শিরোপা জিতে নিয়েছে। বিপিএল এর আজকে ফাইনাল ম্যাচ ছিল। রাজশাহীর পুরো ইনিংসটা ছিল টান টান এবং কি উত্তেজনাময় ভরপুর, আর চট্টগ্রামের পুরো ইনিংসটা ছিল উইকেট আর বাজে বাজে ব্যাটিং, উইকেট আর বাজে ব্যাটিং। নিতান্তই একটা জঘন্য খেলা খেলেছে ফাইনাল ম্যাচে গিয়ে চট্টগ্রাম, আর নিতান্তই সুপার থেকে সুপার, হাইলাইট সুপার খেলা খেলেছে রাজশাহী ওয়ারিয়র্স। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ফাইনাল ম্যাচ আসলে এরকমই হওয়া উচিত। ফাইনাল ম্যাচ ফাইনাল ম্যাচের মতো হইলো না আজকেরটা। আসলে আমার কাছে ফাইনাল ম্যাচ মনে হয় নাই, আমার কাছে মনে হচ্ছে কোয়ার্টার ফাইনাল কিছু একটা, what about something like that. আসলে ব্যাপারটা হচ্ছে কি যে মানে রাজশাহী যে খেলাটা দিল না ভাই, আমি জাস্ট আমি জাস্ট দেখতেছি একজন প্লেয়ারের সেঞ্চুরি করে ফেলা, আরেকজন ইয়ে করা, মানে চারটা উইকেটে গিয়ে মোটামুটি একশো পঁচাত্তর রান একটা ছিয়াত্তর রানের টার্গেট দিয়ে দেওয়া একটা, it's not so not so easy, it's a it's a so critical final match. But final ম্যাচে যে চট্টগ্রাম আসলে হুদাই যে এই দলের যে মালিকানা না, এটা আবার প্রমাণ হইলো যে মালিক ছাড়া যা হয় আর কি। এরা মানে এরা হচ্ছে ফাইনালে আসছে, ফাইনালের মধ্যে আসছে বাতাসে, এক কথায় ফাইনালে আসছে তারা বাতাসে রীতিমতো। কারণ নাইলে ভাই রাজশাহী কি করলো আর চট্টগ্রাম কি করলো আপনারা বলেন তো। অভিনন্দন রাজশাহীকে, ডেফিনেটলি অভিনন্দন, বিগ বিগ অভিনন্দন, বিগ বিগ কংগ্রেস। কারণ হচ্ছে ওনারা কষ্ট করেছে, কষ্ট করে জায়গাটা এসছে, ঠিক আছে। বাট চট্টগ্রাম মনে হচ্ছে বাতাসে আইসে ভাই, সিরিয়াসলি আমার কাছে মনে হচ্ছে চট্টগ্রাম বাতাসে ফাইনাল খেলছে। এরা এদের ভিতরে কোনো রিদম দেখলাম না, না ব্যাটিং এর রিদম, না কিছুক্ষণ স্ট্রাইকে থাকার রিদম, আসতেছে কোথাও না আমার মানে বুঝলাম না, যা তা একটা অবস্থা, মানে কি রে ভাই, এটাকে ফাইনাল ম্যাচ বলে? দর্শকের কি পরিমাণ একটা উত্তেজনা ছিল, দর্শকের কি লেভেলের কনফিডেন্স ছিল। আপনারা প্রথমবারের মতো ফাইনাল ম্যাচ খেলতেছেন, এটা তো একটা উত্তেজনা বিরাজ করে। অ্যাটলিস্ট আজকের জন্য আপনার দুই একটা প্লেয়ার উঠে আনার কথা ছিল, তাই না? যাই হোক, সেটা করেন না বিসিবির, এটা ওনারা খুব ভালো বোঝেন। যাই হোক, তবু তারপরেও একটা দুর্দান্ত ব্যাপার স্যাপার ছিল, দারুণ ব্যাপার স্যাপার ছিল, দারুণ টাইমিং ছিল। বিশেষ করে রাজশাহীর পার্টটা আমি বলতে পারি, রাজশাহীর ব্যাটিং বোলিং বোধ দুটোটাই সুপার ছিল, ফিল্ডিং সুপার সুপার সুপার, এক কথায় টপ নচ ছিল রাজশাহীরটা। বাট আমি চট্টগ্রামটা আবার বাজে মনে হয়েছে, বোলিংও বাজে মনে হয়েছে, ফিল্ডিং তো বাজে মনে হয়েছেই, অ্যান্ড হচ্ছে ব্যাটিং তো কি বলবো ভাই জঘন্য হয়েছে, গার্বেজ, টোটালি গার্বেজ। বাট আমার কথা হচ্ছে যে এই যে সুন্দর একটা খেলা, যাই হোক আর কি বলবো, তো শেষ। আর চট্টগ্রাম রানার্স আপ হয়েছে, আর রাজশাহী হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছে। সো চ্যাম্পিয়নরা সবসময় একটু অলওয়েজ এটা একটা ভাবে থাকবে বড় ভাই, হ্যাঁ। তো যাই হোক, অভিনন্দন রাজশাহীকে, রাজশাহী ওয়ারিয়ার্সকে, যেহেতু রাজশাহী বগুড়ারই, বগুড়া হচ্ছে রাজশাহী ডিভিশনেরই অন্তর্ভুক্ত, অর্থাৎ বগুড়াও ওয়ান কাইন্ড অফ কাপটা জিতে গেল। সো উত্তরবঙ্গের আসলে এবার উত্তরবঙ্গের শিরোপাটা জিতে গেল। সো এই this is the great, this is really great and অভিনন্দন, ভেরি ভেরি কংগ্রেস। কারণ হচ্ছে আপনারা শিরোপা জিতেছেন, অবশ্যই অবশ্যই এটা হবে, কিন্তু চট্টগ্রামের এই খেলাগুলো দেখে সত্যি আমার খুব জঘন্য লাগছে ভাই। আমি চাইছিলাম যে খুব মানে একদম হার্ট বন্ধ হয়ে যাবে, একদম মানে একটা টান টান উত্তেজনা একটা খেলা হবে, বাট না, so much better, so much so much better খেলা হয়েছে সত্যি কথা। So much so much good খেলছে হচ্ছে Rajshahi Warriors. This is really this is really amazing, this is really amazing. যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।